ভাই শোন, ভাবছি ভিডিও বানা শুরু করব।
হ্যাঁ হ্যাঁ বন্ধু, তুই ভিডিও বানাবি? তোর ভিডিও আবার কে দেখবে?
হ্যাঁ ভাই, সবাই তো হাসবে, ট্রল করবে, কিন্তু জানো, যে মানুষটা হাসির পাত্র হতে ভয় পায়, সে কোনোদিন কোনো কিছুই শুরু করতে পারে না। চলো আজ একটা ভিডিও বানাই, যেটা হয়তো কেউ দেখবে না, হয়তো সবাই হাসাহাসি করবে, কিন্তু আজ যদি শুরু না করি কখনোই শুরু করতে পারবো না।
ঠিক আছে বন্ধু, চল, আমি আছি তোর সঙ্গে।
দেখ দেখ, ওরা ভিডিও বানাতে আসছে, দেখ।
দেখছো বন্ধু, ওরাও হাসাহাসি করতেছে।
আরে বন্ধু, হাসুক না, আজকে যারা হাসতেছে একদিন ওরাই বলবে, ভাই তুই ওই দিন শুরু না করলে হৃদয় ভাইয়াকে কেউ জানতই না। ভাই শোন, আমাদের এই পথটা সহজ না। শুরুতে কিছুই থাকবে না, না ভিউ হবে, না লাইক আসবে, এমনকি কেউ কমেন্টও করতে চাইবে না। কিন্তু যদি আমরা ভালোবাসা দিয়ে মন থেকে ভিডিও বানাই, তাহলে একদিন মানুষ ঠিকই বলবে, ওরা শুরু করছিল মাটিতে দাঁড়িয়ে, আজ দেখো ওরা কত দূর চলে গিয়েছে।